আরে আমার এই যে তোমার সাথে কি আমি ফাইলাম শুরু করছো।
ফাইজলামি করে স্যার, মুদা মুদা আছে স্যার। স্যার স্যার স্যার
একবারে 26 হলে বেতন যাবো। দাম চাই 35, একবারে 32 হলে বেতন যাবো। 90 হলে বেতন যাবো।
90।
হ্যাঁ
বাহ, এর মধ্যে আর একটা হয়ে গেছে, একবারে টাকা দিয়ে দিছে। দেখ দেন
না ভাইয়া, আপনার কাছে আমি গরুর দাম চাই না, আমি ভাই হিসেবে আপনার
দাও তো আকরাম ভাই, তুমি
তো দিয়ে তো দিলাম মিয়া,
না না ভাই ভাই নে
আপনার কথা মতো টাকা দিলাম মিয়া।
না ভাইয়া, আপনার আমি ভাই হিসেবে সবসময় আপনার আমি ইজ্জত করি।
এই
গরুর দাম রাজা ভাই যেটা কয়েছে ওইটা ও যে কিরে খোঁজার যে কথা কয়েছে কিনা গরুর দাম।
ওই রাজাক ভাই এদিকে
ওই এদিকে এসো, গরুর দাম 7000। এই যা একটা করে ভাই রাজা মুখের কথা কয়ে দে, হইলে ই করি না।
কই
দেখছেন মুরব্বী কি
আকরাম ভাই দাও।
ও ভাই গরু কাটলে পরে এই
আচ্ছা
তুমি ওই তুমি হার গরু তো তুমি দরকার হলে 2000 কম দিয়ে যাও।
তারিখে গরু কাটলে পরে বুঝবেন বলে গরু কি আছে। কত?
আরে আমার এই যে তোমার সাথে কি আমি ফাইলাম শুরু করছো।
ফাইজলামি করে স্যার, মুদা মুদা আছে স্যার। স্যার
এই 500 টাকা আপনি ঘুরিয়ে দিতেছেন।
না লাগবো না ভাই, আরে মঞ্জু, আরে
না না না
এই
না
ভাই নে,
আকরাম ভাই যেদিকে আমি তো
না ভাই, না ভাই, আপনি না ভাই, আমার ভালো, আপনি
হাত ধরে
মাংস রেখে।
না না ভাই, ভাই হাত ধরেন ভাই,
ভাই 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 না হাত ধরে কইছি আমি।
ওই আকরাম ভাই,
এই যে শুনেন,
500 টাকা না কম দিলাম তোমার কথা মতো।
ওই রিপন ভাই, ওর গরুটা পড়ে নিলাম,
না না ভাই নে, ভাই নে হাত ধরে কইলাম আমি।
ভাই বাজার খারাপ হয়ে
না
কিন্তু ওর গরুটা একটা বহনি
ভাই,
না না ভাই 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 নে
করে লেগে 7000 টাকা করে,
মালের
ভাই নে,
তা ওকে মানাতে
দাম বাড়তি হয়েছে।
এই যে শুনেন, এই গরুর মধ্যে যদি আপনার নাপ না হয় তাহলে আমি 1000 টাকা কম মানুষের মধ্যে কইলাম।
পারি না।
হ্যাঁ
যাও এদিকে যাও,
গরু বেচলাম জিদ দিয়ে, মনের
তুই নিলি টাকা,
তোমার 7000 টাকা নিলে তুমি হার গরু দেখার
জিদ দিয়ে গরু বেচলাম।
মনের জিদে দিছে,
কম দিয়ে দরকার হলে যাও,
তাই না?
মনের জিদে
যাও যে 7000 দিলাম, যাও
দেন 7,000 নিয়ে
7000 টাকা নিয়ে নিল,
7000 যাও।
নিচ্ছে। দেন একটা
হ্যাঁ 1,07,000
1,07,000।
থাবর দেন ভাই, রে একটা থাবর হবে রে।
দিল।
আলহামদুলিল্লাহ, 1,07,000 শেষ পর্যন্ত টানাটানি করে হয়েছে ভাই। ভাই গরু শক্ত আছে ভাই, এটা শক্ত
শক্ত করো মানে শক্ত
গরুর মধ্যে গরু।
আছে, এটা শক্ত গরু আছে খুব।
গরু, ভরা গরু জান দিয়ে দিলাম।
হ্যালো 30,000, হ্যালো 70 টাকা টাকা নাই,
হ্যাঁ শক্ত গরু আছে। তো যাই হোক মোটামুটি দেখেন এই আবুল ভাই খুব কঠিন, কোনোভাবেই ছাড়বে না।
এটা খুব ভালো
তো শেষ পর্যন্ত 1 লাখ কত,
1,07,000।
1,07,000 হয়ে গেল। বেশ সুন্দর একটা কালো গরু, দেখতে থাকেন, বেশ
লাল টকটকে।
এ নিবি নি?
বেশ ভালো লাগছে, তিরিং বিরিং করছে। 1,07,000 ফাইনাল।
হ্যাঁ জি।
আমাদের আবুল ভাই সুন্দর সুন্দর গরুগুলো এনেছে। আপনি তো একটা কালো গরু দিয়ে দিলেন, আর কয়টা আছে গরু?
হ্যাঁ 6টা আছে।
বাহ, সব কোরবানির উপযোগী খামারের গরু নাকি?
হ্যাঁ কোরবানি গরু নিয়ে আছি, খামারে গরু।
আচ্ছা আচ্ছা, এই যে প্রথম যে গরুটা, একটু আসেন না ভাই, এটা কি কি জাত? একটু ক্রস আছে নাকি?
এটা করস নাই ভাই, দেশালি
মানে শাহিওয়ালের সাথে মনে হয় মিশাল আছে একটু, সেটাই বলতেছি, মানে ওই ফ্রিজিয়ান ক্রস না, অস্ট্রেলিয়ান ক্রস না।
শাহিওয়ালের সাথে মিশাল আছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাইছি 45,
আচ্ছা, বেচা কেনা
বেচা কিনে 40-42 হলে বেচন যাবো আর কি।
40-42, 45 40-42 কাছাকাছি একবারে।
হ্যাঁ হ্যাঁ
আনুমানিক ওজনের একটা ধারণা দেন।
ওজন 4 মনের উপরে আছে।
4 মনের উপরে আছে।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখলেন প্রায় 40-42 হলে আমাদের আবুল ভাই গরুটি দিতে পারে। এরপর আরেকটা ভাই, এটা কেমন কি ভাই?
এটা দাম চাই 30-35, ওই দাম না, একবারে 26 হলে বেতন যাবো।
আচ্ছা 26, একবারে মাপা দাম বলতেছেন, একটু কমায় বলেন, 20 বলেন।
হ্যাঁ, একবারে মাফা দাম। 20 কেজি জল হলে 25,500 দেব, তাও হইব না।
25,500 তো দিবেন না, 500 টাকা কমায় দিবেন না, এটা কোনো কথা হয় ভাই?
না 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 না, ওই আজারে কথা কম, গরু বেচুম 25 দাম কই দেবো ইউটিউবে 35, ওই কাম আমি করি না।
একবার যা দাম তাই মাপা দাম, ঠিক আছে তো কথা?
হ্যাঁ, মাফা দাম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন যে 1,25,000, 1,25,000, 25.5।
200 টাকা কম দিলে হইব না। হ্যাঁ না, 25.5। ওই যে 25,500 আপনার জন্য ছাড়।
আচ্ছা আচ্ছা, মানে 1,25,000, 25.5, 500 টাকা নাকি আমার জন্য স্যার, কি আর বলবো, 500 টাকা। আচ্ছা এ গরু গোসল করেন না এটা?
এইটা হপাই আইলো ভাই।
আচ্ছা আচ্ছা, গোসল করালে তো সাদাটা চকচক করতে মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ
হাসা
হাসা করো এটা,
হাসা গরু,
হাসা হাসা।
এইটা হাসা, অরিজিনাল হাসা।
তাই অরিজিনাল হাসা?
হ্যাঁ, অরিজিনাল হাসা, এর উপরে কোনো হাসা হয় না,
একটু বর্ণনা দিয়ে বলেন। দাঁড়ান, ওইদিকে নিয়ে না, একটু গরুটা ওইদিকে দেখাই, একটু
এর উপরে কোনো হাসা হয় না,
আরে চোখের ঠোঁট মোট, এই যে কান মাল
ওদিকে ধাক্কা দেন দেখি,
একবারে হাসা,
সিং মিং বালতি মালতি সব হাসা,
আসেন ওই পাশে যান, একটু দেখান যে হাসাটা কেমন।
একবারে হাসা। হ্যাঁ
একবারে অরিজিনাল হাসা সব
হাসা তো চোখ কি লাল আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
একবারে দেখেন,
সব নাল দেন নাই,
চোখের পাপড়ি, নাক, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা
সব সব। এই যে ভাই ভুরু মুরু এই যে দেখতে পাচ্ছেন, কান মান লাক বাঁক সর খুরা মুরা সব
সব হাসা।
সব।
সব বালতি মালচি, এই যে বালতি মালচি সব একই রেট।
আচ্ছা লেজ টেজও ওই রকমই। দাঁত হয়েছে ভাই, দেখছেন?
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা কন, এখন এটা ওজন কেমন হবে?
ওটা ওজন 150 কেজি ভালো আছে।
150 কেজি ভালো আছে।
হ্যাঁ
গরুটা একটু এদিকে সরাই দেন তো, ক্যামেরায় দেখা যাচ্ছে না। 150 কেজি ভালো আছে। একটা হাসা গরু বলছে, যার কারণে দর্শক একটু ভালো করে দেখাচ্ছি, কারণ আপনারা ভালো করে না দেখলে কিন্তু গরুটা নিতে পারবেন না। অনেকেই খামারি ভাইরা গরু ভিডিওগুলো দেখে, ভালো করে দেখে যে কিভাবে আদৌ গরু হাসা কিনা বা সব ঠিক আছে। ভাই ওইদিকে ধাক্কা দিন, এদিকে থাক, এদিকে না, ওইদিকে গেলে গরু দেখতে পারে না ক্যামেরা, এদিকে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এদিকে ধাক্কা দেন। আচ্ছা দেন, ধাক্কা দেন, আরো একটু ধাক্কা দেন। তো আবুল ভাই বলেন ফাইনালি এটা কত কি?
এটা দাম চাই 35, একবারে 32 হলে বেতন যাবো।
35। আর একটু কমান ভাই, এটা একদম বলে দেন, একদমই হবে এটা ইনশাল্লাহ।
না ভাই, 31।
31 না 30 বলেন।
না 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 না,
হ্যাঁ
যা যা রিপন ভাই লে একবার,
31।
দেন বলেন 30 বলেন,
না
রিপন ভাই লে একটু ছাড় দে,
বলেন হয়ে যাবে,
না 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 না, 31
একটু ডিসকাউন্ট।
হবে 30-এ বলেন, হয় না?
হইব না।
আর এক 500 কেতনা খেলে ছাড় আছে।
আচ্ছা 1.31, 1.31। এরপরে একটা এদিকে থাক ভাই, এদিকে থাকলে একটু দেখা যায়, তাছাড়া ক্যামেরায় দেখা যায় না। আবুল ভাই এটা কেমন কি ভাই একটু বলেন, এ কাছে আসেন একটু।
এটার দাম চাই 20 22, ওই দাম না, একবারে 16 হইলে বেতন যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 116, 16 মোটামুটি ওজন।
হ্যাঁ, ওজন আপনার 3.5 ভালো আছে।
আচ্ছা, আর এই যে একটু আগে হাসা যে দেখলাম, যে হাসাটা, এটা ওজন কেমন কি হবে?
ওটা 150 কেজি আছে।
150 কেজি আছে। আচ্ছা, আবুল ভাই অবশ্য খুব মাপা কথা বলে যে 150 কেজি আছে, এটা গেল। এরপরে আবুল ভাই এটা,
এটা 3 মণ 10 আছে ভাই।
আচ্ছা
এটার দাম ওই 20-22 চাই, ওই দাম না, একবার 12 হইলে বেতন যাবো।
হ্যাঁ হ্যাঁ, 112।
হ্যাঁ, ওই কি আপনার এটা খালি মাংস পাইবেন 3 মণ 10।
এটার ওজন কয় মণ হবে? 3 মণ। আর এই গরুগুলো সব তো দাঁত হয়েছে, দাঁত হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এরপরে দেখি এটা
এরপরে এটা 90 হলে বেতন যাবো।
90।
হ্যাঁ
দর্শক আর একটা গরু 90, এই যে দেখেন চাপাচাপি করে আছে, সেটা শুধু 90, মানে এটার ওজন একটু কম হবে।
হ্যাঁ, 90। হ্যাঁ হ্যাঁ, এটা 3 মণ আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওটা 3 মণ আছে। আমার গরুটা নিশ্চয়ই এখন ওই দিক থেকে ক্যামেরা দেখাইলে দেখতে পারবে। 3 মণ আছে, 90 রাখবে নাকি একটু কম রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, 90। না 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 না
হ্যাঁ, 3 মণ মানে মনে হয় সব সহ 3 মণ না ভাই?
না না, সব খাওয়া না, খালি মাংস হবে।
খালি মাংসই হবে 3 মণ। এই পাশে আসেন ভাই একটু, দর্শক একটু ক্যামেরায় গরুটা দেখে নিক। এটাও তো দাঁত হয়েছে ভাই না?
হ্যাঁ, এটা 2 দাঁত।
আচ্ছা, 3 মণ মনে করছেন যে 90।
90।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু জানাই দিবেন।
নম্বর আমি তো জানা পারি না, নম্বর বাইকর নম্বর।
আচ্ছা, নাম্বার বের করে কেমনে বের করে দেন, আমি বলে দিই, আমিও তো চোখে কম দেখি। আমাদের আবুল ভাই একেবারে হাটের শেষ মাথার ডগায় থাকে, ওইদিকে সুকসান থাকে, তার পাশাপাশি আমি নাম্বারটা বলে দেই 01740327113। আবার একটু বলে দিই, 01740327113 আমাদের আবুল ভাইয়ের নাম্বার। আপনারা যদি এই গরুগুলো নিতে চান আসবেন, এসে দেখে শুনে খামারের জন্য সুন্দর সুন্দর গরু দরদাম করে নিয়ে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।